দেশ ও প্রবাসের কেউ ভালো নেই, তারপরও বলতে হয় কেমন আছেন সবাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখতেছেন, Fatima Hani ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে আমার সাথে থাকেন এবং দেখতে থাকেন আজকের ব্লগটি। এটা ছিল শুক্রবারের ব্লগ। তো বিকেলে আর কি বাহিরের একটু ভিডিও করছিলাম, দেখাচ্ছিলাম। তো শুক্রবারে রাতে আর কি পার্কে যাব। তো পার্কে যাওয়ার জন্য বাচ্চাদের খাবার আর কি নিয়ে নিয়েছি। তো বাহিরে আর কি নিচে নামছিলাম গাড়ির জন্য। তো এই যে হঠাৎ করে বাংলাদেশের কি হয়ে গেল, নেট নেই, কত ভাই বোনদের রক্ত দেখছি জোরসে, কত আন্দোলন, কি আর বলবো সেই কথা নাই বলি। আর বাংলাদেশের সাথে যোগাযোগ মানে নেটওয়ার্ক বন্ধ থাকায় যোগাযোগ না করা অনেক প্রবাসী ভাই বোনদের কিন্তু অনেক ক্ষতি হয়েছে, বা অনেক অনেকের বাবা মারা গেছে, কারো মা মারা গেছে। যেমন আমার হাজব্যান্ডের বাবা মারা গেছে, আমার শ্বশুর মারা গেছে, তেমন একটা প্রবাসী ভাই দেখলাম মা মারা গেছে। ওরকম অনেকের কিন্তু অনেক কষ্ট হয়েছে, অনেক ঝড় তুফান গিয়েছে। এই যে এখানে শুক্রবার আর কি পার্কে এসে মানে আমি একটা বিপদেই পড়ে গেলাম পার্কে এসে আর কি রাতে। তো একা আসলে ওরকমই। তো এখানে পিৎজাটা তেমন একটা ভালো ছিল না, জানি না ওরা ইন্ডিয়ান পিৎজা মনে হয়, তুর্কি পিৎজাগুলো অনেক মজা। তো যেরকমই আর কি নিয়ে আসছিলো তো খাচ্ছিলাম। তো এখানে পার্কে এসে বিপদে পড়লাম, এমন বিপদ যে আমার এত ঘুম আসছিল। তো ওর বাবা আসে নাই, আমি একাই আসছিলাম পার্কে। আমাকে আর কি পার্কে নামিয়ে দিয়ে চলে গেছিলো। তো পার্কে আমি বসে বসে শুধু ঘুমাচ্ছিলাম, বাচ্চারা ওরা খেলা করছিল আর বলছিল যে মা আসো আসো আমাদেরকে, ওরা মামা বলে যে মামা আসো, মানে ওরা ওখানে খেলা করে তো ওদের পাশে থাকতে হয়। তবে আমার এগুলো ভালো লাগছিলো না, আমি শুধু ঘুমাচ্ছিলাম বসে বসে। তো পাশে অ্যারাবিয়ান কতগুলো মহিলা ছিল, ওরা কিন্তু একটু দেখছিল, তাকাচ্ছিল আর কি যে আমি ঘুমাচ্ছিলাম, মানে অনেক ঘুম পাচ্ছিলো। আর ওই দিন অনেক গরম ছিল, কোনো বাতাস ছিল না শুক্রবার আর কি, যেহেতু একটা শুক্রবারের ভিডিও ছিল। তো নেটের জন্য আর কি মানে কোনো আমরা কেউ তো আসলে ভিডিও কারো ভিডিও তেমনভাবে দেখতেও পারি নাই আর ব্লগ দিতেও পারি নাই। তো কী করব, ব্লগ দিব কীভাবে, বাংলাদেশের যে অবস্থা গিয়েছে এগুলো দেখতে দেখতে আসলে কি বলবো অনেক কষ্ট লাগছে ভাই বোনদের, মানে এই কষ্টগুলো দেখে, আন্দোলনগুলো দেখে। আর যে ভাইগুলো আর কি মারা গেছে তাদের জন্য সত্যি অনেক খারাপ লাগছে। তো পার্কে দিয়ে আর কি চলে আসলাম, বাসায় চলে আসতেছি। তো এই যে দেখেন এগুলো আরবিদের আর কি, এটা ছিল দোকান, তো আরবিদের বাড়িঘরগুলো আর কি সৌদিদের বাড়ি। ওদের বাড়িগুলো কিন্তু সত্যি অনেক সুন্দর, মানে ওদের এরিয়াগুলো অনেক বড় থাকে। আমি যেহেতু সৌদি এলাকার ভিতরে থাকি, তো এই যে দেখেন ওইগুলো পুরা মানে সবগুলাই কিন্তু ওদের বাড়ি, আর ওদের গেটগুলো অনেক সুন্দর দেখেন। তো যেটা বলছিলাম আসলে হাজব্যান্ডের আর কি আমার শ্বশুর মারা গেছে, তো কীভাবে যোগাযোগ করবে, উনি জানতো না যে মারা গেছে। তো আমার বাসুরের ছেলে উনি নাকি মানে সিমের নাম্বারে কীভাবে যেন একটু কথা বলছিল, এরপরে থেকে আর কথা মানে সিমের নাম্বারও তারপর আর কল যাচ্ছে না, কথা হচ্ছে না, এমন একটা অবস্থা হয়েছিল। মানে একদমই কথা বলা মানে বলতেই পারছে না কেউ কথা। তো আজকেও কিন্তু আমি এখন সকালে এটা ফজরের টাইমে ভয়েস দিচ্ছি, তো এখন পর্যন্ত কিন্তু দেশে কথা হয় নাই, যদিও নেট আসছে কিন্তু কথা বলা যাচ্ছে না। তো বিকেলের দিকে আর কি বা কিছুক্ষণ পরে দেখবো যে বাংলাদেশে কল যায় কিনা বা কথা বলা যায় কিনা। তো এই যে এটা আর কি আসার সময়, রাস্তা দিয়ে আসার সময় আসলে কি একটা অবস্থা, মনে হয় বাংলাদেশের থেকে বাংলাদেশে যারা আছে তাদের থেকে প্রবাসীদের বেশি কষ্ট, যেহেতু প্রবাসী ওরা কাউকে দেখে না বা কোনো কিছু শুনে না জানে না। তো এমন এইভাবে যদি নেটটা মানে হঠাৎ করে বন্ধ থাকে তাহলে প্রবাসীরা কীভাবে দেশে পরিবারে বা সবার খোঁজখবর নেবে? এটা আসলে করা ঠিক হয় নাই যে নেটটা একেবারে মানে বন্ধ করে দেওয়া, এটা একদমই উচিত হয় না। যেমন মানে কারো বাবা মারা গেছে, মা মারা গেছে, দেখেন তো তাদের মনের অবস্থাটা, তাদের কতটা কষ্ট। তো যদি একটু নেট থাকতো অবশ্যই তারা মানে বাবা মার মুখগুলো শেষ পর্যন্ত আর কি দেখতে পারতো বা একটু পরিবারের সাথে কথা বলতে পারতো। সেটা নিয়ে আমি আর কি বলবো, আমার থেকে তো আরও ভাই বোনরা অনেক কিছু বলেছে। যে এখানে রাতে কিন্তু আসার সময় বাজারও করে নিয়ে আসছিলাম। এইখানে ধন্য আমি যেহেতু সবসময় বাটা মশলা বেশি খাই, মাংসের সাথে ধনিয়া আর কি নিয়ে আসছিলাম। তারপরে বাচ্চাদের খাবার, এটা হচ্ছে চিকেন মশলা, তো এটা মাটন মশলা, তো এটা আর কি ইন্ডিয়ান ছিল, এটা একটু ঝাল কম, তো বাংলাদেশেগুলো একটু ঝাল হয় সেজন্য আমি ইন্ডিয়ানটা নিয়েছি। এটা হচ্ছে বাসমতি চাল, এই চালটা মানে এই চালটা আমি কমই খাই, তবে এটার সাথে আমি সিদ্ধ চাল যেটা সেটা মিক্স করে আর কি তারপরে রান্না করি। পুরোটা এভাবে রান্না করলে না গ্যাস হয়, সেই জন্য আমি মানে দুটা চাল একসাথে মিক্স করে রান্না করি। এখানে রাতে আর কি বাজারগুলো গুছিয়ে নিয়েছিলাম। রাতে পার্কে থেকে আসার সময় কিন্তু আমি বাজার করে নিয়ে আসি। তো এখানে বাচ্চারা খেয়ে কিন্তু শুয়ে পড়ছে, ওরা ঘুমিয়ে পড়েছে, ওরা ভাত খেয়েছে। তো এখানে আমি বিরিয়ানি খাবো, আমার কাছে বিরিয়ানিটা একটু ভালো লাগছিলো, মানে ঘরের মশলা দিয়ে ঘরোয়াভাবে রান্না করছিলাম তো। তো এখন আমি এটা খেয়ে নেব, রাতের খাবার খেয়ে নেব। তো অনেক আপু ভাইদের ভিডিওগুলো আসলে দেখ দেখতে পারছি না, এইভাবে কিন্তু আমাদের সবার চ্যানেলের কিন্তু অনেক ক্ষতি হয়েছে, ওয়াচ টাইমগুলো একেবারেই কমে গেছে, মানে অনেকটাই সমস্যা হয়েছে। আর ইদানিং দেখছি আমার লাইকগুলো অনেক কমে গেছে, আপনারা প্লিজ আমাকে লাইক দিবেন, লাইকগুলো একদম কমে গেছে। তো আমি কিন্তু সবার মানে যার ভিডিওটা দেখি ফুল ওয়াচ করি, আর অবশ্যই আমি লাইক দিই, কমেন্ট ছোটো করি বা বড় করে কমেন্টটা যেমনই করি না কেন, তবে ফুল ওয়াচ করি আর লাইক দিই। আপনারা প্লিজ দয়া করে একটা লাইক দিবেন। তো এখানে রাতের খাবারটা আমি খেয়ে নিচ্ছিলাম। তো আর কি বলবো, দেশের কথা আর কি বলবো, ওইটা আর বলতেও পারছি না। সত্যি অনেক কষ্ট হয়েছে প্রতিটা মানুষের, সবার, সব প্রবাসীদের কিন্তু অনেক কষ্ট হয়েছে এই বাংলাদেশের নেটওয়ার্ক না থাকায়, বা এই যে যে ছাত্র আন্দোলন যারা মানে যে ভাইয়েরা বোনেরা আর কি মারা গেছে, কি আর বলবো ওইটা নিয়ে। তো আমি দেখেছি, ওইটা আমার বলা উচিত হবে কিনা আমি জানি না, তবে যারা আন্দোলন করতেছে, যাদের রক্তগুলো ঝরছে, ওরা কিন্তু কোনো বড় লোকের সন্তান না, ওরা কিন্তু সাধারণ মানে সাধারণই।
সাধারণ পরিবার থেকে কিন্তু ওরা আসছে, গরিবের সন্তান। আর যাদের বড় লোকের সন্তান তারা কিন্তু দেখবেন যে বড় বড় স্থানে আছে, বেশিরভাগই ওরা দেশের বাহিরে লেখাপড়া করে। যেমন সৌদি আরবে আমি অনেককে দেখেছি, অনেক পরিবারকে দেখেছি, বা এর বাহিরেও মানে বিভিন্ন দেশে যারা আছে তারাও কিন্তু লেখাপড়ার জন্য বড় বড় যারা তারা কিন্তু বাহিরেই বাচ্চাদেরকে আর কি পাঠায় পড়ালেখার জন্য। এটা ছিল এর পরের দিন শনিবার, তো শনিবারে আর কি বিকেলে, তো বিকেলে এখানে সুজি দিয়ে আর কি নাস্তা বানাবো, সুজির রসবড়া আর কি পিঠা বানাবো, রসবড়া। তো এখানে আর কি সুজি, তারপরে একটা ডিম, পরিমাণ কম আর কি ময়দা, তারপরে হচ্ছে বেকিং পাউডার, সামান্য একটু চিনি। তো আমার বড়া যেটা রসবড়া যেটা ওটার মধ্যে একটু চিনিটা একটু কম হয়েছে, সেই জন্য একটু একটু শক্ত হয়ে গেছিলো। তো আমার অনেকক্ষণ সময় লাগছিলো ওটা ইয়ে করার জন্য। আর এটা যেটা, এটা কিন্তু নারকেল, সুজি, ময়দা, তারপরে হচ্ছিলো এখানে বেকিং পাউডার। তো এটা কিন্তু অনেক মজা হয়েছিল রসবড়া থেকে না, এটা অনেক মজা হয়েছিল। তো এই যে রসবড়াগুলো দিয়ে দিয়েছিলাম, তো এখানে আমার আরেকটু নরম করা দরকার ছিল, আরেকটু চিনি দেওয়া দরকার ছিল। যে কোনো ব্যাটার আর কি গুলাতে মানে চিনি দিলে একটু নরম হলে পিঠাটা অনেক সফট হয় বা সুন্দর হয়। তো এখানে কিন্তু আবারও বলে দিচ্ছি, মানে একটা ডিম ছিল অল্প, মানে ছোটো চামচ দিয়ে, মিডিয়াম চামচ দিয়ে আর কি, দুই চামচ সুজি, দুই চামচ ময়দা, তারপর হচ্ছে বেকিং পাউডার, এক সামান্য একটু তেল, তারপরে লবণ আর চিনিটা একটু সামান্য আর কি এক চামচের ছোটো চামচের মতো চিনি দিতে হয়। চিনি দিলে আর কি ব্যাটারটা অনেক নরম হয়, পিঠাটাও মানে নরম হয়, ফুলকো হয়। তো এই যে এটা হচ্ছে নারকেল, তারপরে হচ্ছে সুজি, ময়দা, এই পিঠাটা কিন্তু বেকিং পাউডার, এই পিঠাটা কিন্তু সবচেয়ে বেশি মজা হয়েছিল, ফুলকো আর কি সুজির ফুলকো পিঠাটা। তো এখন আমি পিঠাগুলো আর কি বেজে নেব। তো শুক্রবারে না মানে এমন একটা অবস্থা হয়েছিল আমার পার্কে গিয়ে, মানে এতটা ঘুম চলে আসছে। আমি ওই দিন আমার খুবই অবস্থা, শুক্রবারকে আমার অনেক অবস্থা খারাপ গেছে। যেহেতু হাজব্যান্ড আর কি বাইরে যেতে পারে না, দোকানে একটা আর কি লোক ছিল, আমাদের দোকানে অনেক লোক থাকে কিন্তু মনে হয় দশ বারো জন বা এরকম হবে, তবে আর কি ওনাকে লাগে, উনি উনি থাকতেই হয়। তো বাংলাদেশে একজন আর কি উনি ছুটিতে চলে গেছে, ওই জন্য আর উনি আর আমাদের সাথে যেতে পারে না। তো এই যে সুজির রস বড়াটা আমি ওখানে অনেকক্ষণ রাখবো, শিরাতে রাখবো, যেহেতু আমার এটা আর কি একটু শক্ত হয়ে গেছে, গোলাটা আর কি একটু আর কি ব্যাটারটা শক্ত করে ফেলছিলাম, সেই জন্য এটা আর এখন খাওয়া যাবে না, ওটা এক ঘন্টা মতো আর কি রসের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তো এখানে আর কি যে পরের দিন আর কি, এটা শনিবারে ছিল, শুক্রবারের পরের দিন, তো এখানে আমি নাস্তা করে নিয়েছি। আর সুজির পিঠাটা কি বলবো, এই যে নারকেল দিয়ে যে সুজির পিঠাটা বানাইছে, এটা কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো এখন তো গরম, প্রতিদিনই কিন্তু জুস লাগে, জুস তারা একদমই চলে না, শুধু জুস না, ফ্রিজের মধ্যে কিন্তু পানি রাখতে হয় বাচ্চাদের জন্য। এই যে দেখেন এটা কিন্তু এক ঘন্টার মতো আমি রেখেছিলাম, এই যে এটা। তো এটা কিন্তু এখানে আমার একটু ভুল হয়েছিল, ওই যে আমি চিনিটা কম দিছি আর যে একটু নরম করি নাই, চিনিটা দিলে কিন্তু নরম হয়ে যেত। গোলাটা যদিও শক্ত হয়েছিল, তবে চিনি দিলে কিন্তু এটা আর কোনো সমস্যা হতো না, নরম হয়ে যেত। তারপরও আর কি হয়েছে, ভালোই হয়েছে, যেহেতু পর এক ঘন্টা রেখেছি শিরার মধ্যে, ভালোই হয়েছে।
আর এটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে, বাচ্চারাও কিন্তু এটা অনেক পছন্দ করে। কিছুটা রসমালাইয়ের মতোই হয়, যেহেতু সুজির সুজির আর কি, আর পরিমাণ মতো ময়দা দিয়ে রসমালাইয়ের মতোও কিন্তু হয়। এই যে দেখেন এখন আমি খেয়ে নেব। তো আমরা কিন্তু সবাই সবাইকে অবশ্যই সাপোর্ট করব, সবার ভিডিওগুলো সবাই অবশ্যই দেখবো, যেহেতু আমাদের অনেকটা মানে সমস্যা হয়ে গেছে, মানে ওয়াচ টাইমগুলো কমে যাচ্ছে, কেউ কারো ভিডিওগুলো দেখতে পারছি না, সেই জন্য ইনশাল্লাহ এখন থেকে আমরা সবাই রেগুলার হব। তবে আমি জানি না, আমার হয়তো একটু সমস্যা হতে পারে, যেহেতু আচ্ছা পরেই না হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব কী জন্য একটু সমস্যা হবে। তারপর চেষ্টা করব নেটের মধ্যে থাকার জন্য বা সবার ভিডিওগুলো দেখার জন্য। পরে কিন্তু আমি যে এটা ছিল খাসির মাংস ম্যারিনেট করে আর কি আমার পছন্দ মতো মশলা দিয়ে আমি রান্না করে নিয়েছিলাম। তারপর ওখানে ছিল শুটকি রান্না করেছিলাম, তারপরে ভেন্ডি ভাজি করেছিলাম। এটা ছিল আমাদের রাতের খাবার। জানি না আমার ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে, তবে আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লাগছে বা ভালো লাগবে। ভালো না লাগলে দেখতে থাকেন, ইনশাআল্লাহ দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে। আজকের ব্লগটি আমি এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।